একই পরিবারের তিন ভাই, জন্মগত দু'চোখ অন্ধ, কোনো মতে ভিক্ষা করে চলছে সংসার। কিন্তু এখনও মেলেনি কোনো সরকারি পরিষেবা, মিলেছে শুধুই প্রতিশ্রুতি।
জন্মগত দুচোখ অন্ধ, কোনো মতে ভিক্ষা করে চলে সংসার। কাজ করতে পারেন না, তবুও মেলেনি সরকারি পরিষেবা। প্রতিবন্ধী হয়েও একই পরিবারের তিন ভাই সরকারি পরিষেবা থেকে বঞ্চিত। সরকারি দপ্তরে একাধিকবার আবেদন জানিয়েও মিলছে না সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা। এমনকি দিদিকে বলো হেল্পলাইন নম্বরে ফোন করে কোনো কাজ হচ্ছে না। তবে আশ্বাস মিলেছে সরকারের তরফে। সরকারি আধিকারিকদের দাবি, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে অন্যান্য সরকারি প্রকল্পের ব্যবস্থা করে দেওয়া হবে। মালদার রতুয়া এক নম্বর ব্লকের শামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বান্ধাকুড়ি গ্রামের বাসিন্দা এস্তাব আলী। তার পাঁচ ছেলের মধ্যে তিন ছেলে সাদ্দাম হোসেন, জিয়াউল হক ও আনিকুল হক জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী। তারা চোখে দেখতে পান না। গ্রামে গ্রামে ভিক্ষা করে তাদের সংসার চলে। বয়স্ক ভাতা, মানবিক ভাতা, এমনকি আবাস যোজনা প্রকল্পের একটি বাড়িও জোটেনি তাদের কপালে। তাদের আক্ষেপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার জন্য প্রশাসনিক দপ্তরে চক্কর লাগিয়েও কোনো কাজ হচ্ছে না। এমনকি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্য তাদের কথা শোনেন না।
আমরা একই পরিবারের তিন ভাই হ্যান্ডিক্যাপ। তো আমরা আমি শুধু মানবিকটাই পেয়েছি।
আচ্ছা।
এক হাজার টাকা মাসে আমার সংসার চালা হচ্ছে না। অসুখ বিসুখ আর বিভিন্ন রকমের প্রয়োজন আছে। আর আমার অন্য দাদারা দুজন কিছুই পায়নি। একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে আর একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়নি। আমরা চাইছি সরকারের কাছে কি আমার এখন বর্তমানে আমাদের বাড়ির প্রয়োজন। আমি কোথাও কোথাও ঘুমাই, কোনো ঠাঁই ঠিকানা নাই আমার, আমার নিজস্ব কোনো বাড়ি নেই কিংবা আমার আর দাদার বাড়ি নেই। তো আমরা সরকারের কাছে চাইছি গিয়ে যেন আমাদের বাড়িটা দেওয়া হোক। দিদিকে বলতে আমি কল করেছিলাম দু হাজার উনিশ সালে আগস্ট মাসে, আমাকে কল করেছিল দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসে কি তোমার পিএমআইয়ের নাম আছে। আমার পঞ্চায়েতে কাগজপত্র সমস্তটা দেওয়া হয়েছিল। আবার আমার মার্চ মাসে কল করেছিল কি তোমার ডিএম অফিস থেকে কি তোমার পিএমওয়াই নাম আছে, তুমি কাগজ গিয়ে জমা করো। আমি ব্লকে গিয়েছিলাম, ব্লক বলেছিল কি যে তোমার লিস্টে কোনো নাম নেই। দু হাজার কুড়িতে মার্চ মাসের কুড়ি তারিখে গিয়েছিলাম আমি। আবার দু হাজার বাইশে গিয়েছিলাম, লোকের মুখে শুনে কি আবেদন চলছে। বর্তমানে বিডিও অফিস আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, সোজাই বলেছিল কি তোমাদের ঘরের কোনো অভিযোগ নেওয়া যাবে না এখন। সেই জিনিসগুলো আমরা পাবো কি পাবো না, কেন আমাদের সরকার অ্যালাউ করছে না, না আমরা সুসাইড খাবো না কী খাবো, সেটাই সরকারের কাছে জানতে চাইছি।
বৃদ্ধ এস্তাব আলী বলেন, আমার তিন ছেলে জন্ম থেকে চোখে দেখতে পায় না, কাজ করতে পারে না। এক ছেলে মাসে এক হাজার টাকা করে মানবিক ভাতা পায়, আর কেউ কিছুই পায় না।
তো ওরা কিছু সরকার থেকে পাচ্ছে না, ওটা আপনার কাছে।
তিনজনেই পায়নি?
আমি ওর বাবা, আমি আছি, ও চল, মানে ওরা খেটে খেটে আর সংসার মিল করতে পারছে না।
আচ্ছা।
ওরা ওরা তো চেয়ে খায়।
ছেলেদের দাবি, সরকার অন্তত আবাস তালিকায় নাম তুলে একটি ঘর দিক। এই প্রসঙ্গে রতুয়া এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো বলেন, মানবিক ভাতার জন্য জেলা প্রশাসনকে আলাদা করে চিঠি পাঠাতে হয়, সেটি পাঠিয়ে দেব। আবাস প্রকল্পে নতুন করে নামকরণ শুরু হলে তাদের নাম নথিভুক্ত করে দেওয়া হবে।
তিনটা ভাই অন্ধ, বাবা অচল, আর সরকারি অনুদান পাচ্ছে না কিছু।
হুম। হুম। হুম।
একটা সাদ্দাম হোসেন পাচ্ছে, হাজার টাকা মাসে পাচ্ছে, ওদের সংসার মেন্টেন হচ্ছে না। আর দুটো কিছুই পাচ্ছে না, তোর সংসার চা চিন্তা করে খাচ্ছে। গ্রামবাসী আমরা যা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওরা খুব একটা সংসার চালাইছে, ওরা চা চিন্তা সংসার চালাইছে।
আচ্ছা।
তো সরকারের কোনো অনুদান পাচ্ছে না। তো সরকারকে একটা আবেদন জানাচ্ছি, অন্ধ লোকগুলাকে কিছু পাইয়ে দেওয়া হোক, গ্রামবাসী হিসেবে বলছি।
আচ্ছা।
একদম অচল সব, চায় চিন্তা খাই না। বাবার ভাতা হয়নি, বাবারও হয়নি, আর ওই অন্ধগুলোরও হয়নি। একটা সাবধান হোসেন ওরই হয়েছে, বাকি দুটো অন্ধ হয়নি, ওর বাবারও হয়নি ভাতা। একবার মেম্বার বিডিওকে সবকে জানা হয়ে গেছে, অ্যালো করছে না ওরা।
Bureau report, news no man's land, Malda.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।